আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? ভয় করবো কাকে? লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের মজমাকে কবুল করুক, জোরে বলেন আমিন। শেষ পর্যন্ত মুজাহিদরা থাকবেন তো তৈয়ার? সামনে পিছনে ডানে তৈয়ার থাকবেন তো? কারা কারা বুড়া আছেন হাত তুলেন। বুড়া বলছি, বুড়া। জোয়ান আছেন কারা কারা হাত তুলেন। মাশাআল্লাহ কাকা আপনিও জোয়ান, হ্যাঁ আপনিও জোয়ান, আলহামদুলিল্লাহ, বর্ষিয়ান জোয়ান। দেখেন দুনিয়ার নিজাম হচ্ছে মানুষ নিজেকে মুরব্বী মনে করতে চায় না। অর্থাৎ কয়েকটা জিনিস যেটা আল্লাহ পাক জান্নাতে একটা ইমানদারদেরকে দেয়, যে দুনিয়াতে দেয় না, এর ভিতরে চিরজীবন, এটা মানুষ দুনিয়ায় পায় না জান্নাতে পায়? একটু জোরে বলেন না। খুব জ্বালাবো যদি আওয়াজ না দেন। আমি আরিফ জব্বার কাসিমিরা চোখ বন্ধ করে সুবহানাল্লাহ বলছেন কি বলেন নাই, বাস ওয়াজ করে সুন্দর করে চলে গেছে, ডিস্টার্ব করে নাই। তা আমি প্রচুর ডিস্টার্ব করবো, আমার ডিস্টার্ব দিতে পারবেন? যদি ডিস্টার্ব একটু নেন তাহলে কিছু শুনতে পারবেন, আর না নিলে শোনাবো না, চুপচাপ ওয়াজ করে চলে যাবো। কারণ আমি যদি বলেন যতক্ষণ আছে ততক্ষণ ওয়াজ করেও সারতে পারবো, আবার মাঝ ফাঁকে ফাঁকে যদি একটু সঙ্গীত শোনালেও শোনাইতে পারবো। সম্পূর্ণটা আপনাদের উপরে ভিত্তি করবে। আপনারা সজাগ তো আমি সজাগ, ঠিক আছে? তাহলে দুনিয়া থেকে চিরজীবন পায় কেউ? কোথায় পায়? জান্নাতে পায়। এবার আসেন চিরযৌবন, এটা কোথায় পায়? তার মানে দুনিয়াতে মানুষ আজীবন জোয়ান থাকে, এখন আমি জোয়ান, শুনছি দুই হাজার বাইশ সালে আপনাদের এখানে আসছি, আমার মনে পড়ছে পরে, তো আজকেও আল্লাহ পাক আনছেন। দু হাজার বাইশে আরেকটু জোয়ান ছিলাম, এখন একটু বুড়া হয়েছি, মানে তখনের চেয়ে এখন একটু বুড়া হয়েছি। আবার পাঁচ বছর পরে আরেকটু বুড়া হবো, মোটামুটি পনেরো বছর পরে আর শরীরে শক্তি টক্তি কমা শুরু হয়ে যাবে। এই যে কমবে, এখন ইনারা যারা আছে ইনাদের কিছুটা কমতেছে, ইনাদের তা আমাদের চেয়ে ভালো ভালো আছে। কেন? ইনারা যেটা খাইছে পিওর খাইছে, ওনারা যেভাবে চলছে পিওর ভাবে চলছে, আমরা সব ভেজাল। এ কারণে এই ফরমালিন যুক্ত হয়ে গেছি আমরা। আমার কথা হলো, দুনিয়াতে মানুষ চিরজীবন যেমন পায়, চির যৌবনও পায়। কথা বুঝেন না? দুনিয়াতে চিরজীবন পায় না, তার মানে দুনিয়াতে কতটুকু পায় বলো ক্ষণস্থায়ী। ঠিক তেমন ভাবে যৌবনটাও দুনিয়াতে কি, কিন্তু স্থায়ী কোনটা বলো পারে। মানুষ দুনিয়াতে বাঁচতে চায় কিন্তু এখানে পায় না। আবার দুনিয়াতে জোয়ানও থাকতে চায় কিন্তু এখানে জোয়ান থাকতে পারে না। এরপরেও জোয়ান থাকে না যদিও, কিন্তু ভাবটা লয় জোয়ানের। এখানে আমাদের দেশের মা বোনদেরকে দেখবেন, এখানে মা বোনরা ভালো, কারণ ওয়াজ শুনতে আসতে অবশ্যই তারা ভালো, কিন্তু আকসার দেখবেন যেগুলো মার্কেটে ঘুরে বেড়ায় অভ্যস্ত, এরা বুড়ো হয়ে গেল ষাট বছর, কিন্তু ভাবসাব এমন নাই যেন আরেকটা বিয়ে করবে করবে ভাব। ওরা আন্টি রাখলে সে খুব নারাজ, খুব নারাজ। কদিন আগে আমাদের একটা গজলের ভিডিওতে তো একটা মুরব্বীকে ডাকা হয়েছে যে এই ভিডিওতে একটা একটা বিষয়ে সে একটু ভিডিও করবে, সে কাজ করবে, যাই তো এখানে তাকে আনা হয়েছে। তো ভিডিও প্রজেক্টে তাকে আমাদের ক্যামেরাম্যান বলতেছে, আঙ্কেল আপনি সেজদা দেন, সেজদা থেকে উঠে একটু মোনাজাত ধরবেন। সে বলতেছে, আপনি কাকে আঙ্কেল বললেন? বলে আপনাকে একদম মুরব্বী মানুষ, ডাইরেক্ট পাকা। বলতেছে আপনি কাকে আঙ্কেল বললেন? আপনাকে। নো, আমি মাইন্ড করলাম। বুঝতে পারছেন? সে মুরব্বী, এই যে ওনার মতো বয়স। তা এই লোককে আমি আঙ্কেল বলবো, এটাই স্বাভাবিক। এখানে যারা বয়স্ক আছেন ওনারা আমাদের বাবার বয়সী যারা, এদেরকে আমরা আঙ্কেলই বলবো স্বাভাবিক। এখানে এই লোক কোনোভাবেই মানতে পারতেছে না সে আঙ্কেল। তাহলে আমরা বলতেছি আঙ্কেল, সে না না না, আমার আঙ্কেল বলে আমার মাইন্ড করতেছি, কিন্তু আপনারা আমাকে অপমানিত করতেছেন। কি বলবো আপনি? ভাইয়া বলবো। এখানে লোক কোনোভাবে ভাইয়া বলছে না বুঝলি। এখানে লোক যদি বলে আমরা ভাই ডাকেন, তাহলে বলবো যে দাদা ভাই, এটা ঠিক আছে, দাদা ভাই ঠিক আছে, কিন্তু ভাই কেমন বলে লোককে? তা ভাই না, ভাইয়া। কি ভাইয়া? বয়স প্রায় ষাটের কাছাকাছি, এক আমার ভাইয়া ডাকবে। দেখছেন, সে বুড়া হইতে চায় না। যার কারণে তো আমাদের দেশে ষাট বছরের বুড়া অনেক সময় বিশ বছরের মেয়েদেরকে বিয়ে করে। এই বুড়া, তুমি না বুড়া হয়েছো, কিসের বুড়া? অন্তর এখনো আঠারো বছরের মতো জোয়ান আছে। অথচ এটা দুনিয়াতে পাবে না, এটা আখিরাতের জিনিস, জান্নাতে পাবে। আবার জান্নাতে এই সমস্ত মুরব্বী রাখা যাবে না। এই যে এখানে যারা বলছে না বুড়া হাত তুলছে, এরা এই যে জান্নাতে যাবেন না কাকা, এটা মনে রাখেন। আপনি কি টেনশনে পড়ছেন? না, আমি যে বলছি এটা হুজুর বলবো, এটা কি মিথ্যা না সত্যি বলছি? জান্নাতে বুড়ারা যাবে না, বুড়ারা যাবে না। রসুলের কাছে এক মুরব্বী এসে বলছেন, হুজুর জান্নাতে যেতে চাই, আপনার সাথে থাকতে চাই। রসুল বলেন, না, তোমার মতো মুরব্বী কেউ জান্নাতে যাবে না। রসুল মজা করতেন, কিন্তু সেটা বাস্তবতার নিরিখে, কোনো মিথ্যা বলে না। মুরব্বী কান্দতে কান্দতে বের হয়ে যাচ্ছে, হুজুর কি বলে, আপনি বলছেন জান্নাতে যাব না, তাহলে কেমন সম্ভব জান্নাতে যাওয়া? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন দেখলেন ভাও সাও খারাপ, কানতে কানতে তো বের হয়ে যাচ্ছে, দাঁত লেগে যাচ্ছে অবস্থা, এই থামেন থামেন, কান্নাকাটি বন্ধ করেন। কি আপনি কেন জান্নাতে যাবেন? আপনার কাজ কি জান্নাতে যাবেন? দাঁত নাই, কিছু নাই, চুল পাকা, এদেরকে জান্নাতে দিলে না খাইতে পারবে? ওই যে কাকা পান চাবাইতেছে না কি জানি চাবাইতেছে না, দাঁত নাই, মনে হয় আড়ি দিয়ে চাবাইতেছেন নাকি? তা কেমনে আপনি জান্নাতে গোশত খাবেন বলেন? তা আপনারা নিয়ে কি করবে আল্লাহ? তো জান্নাতে তাকেই নেবে যে খাইতে পারবে, ঘুরতে পারবে, মোটামুটি সত্তর ঘুর বাহাত্তর ঘুর যা দেয় সব সামলাইতে পারবে। কথা কয় না। এখন জোয়ানরা খুব খুশি, মুরব্বীদের মন খারাপের কিছু নাই। নবী বলেন, তুমি যখন জান্নাতে ঢুকবা, আল্লাহ পাক তোমাকে তিরিশ বছরের যুবক বানায় জান্নাতে ঢোকায় দিবে। এটাই বাস্তবতা, জোয়ান বানায় ঢোকায় দিবে জান্নাতে। তার মানে দুনিয়াতে বুড়া হয়েছি তো জান্নাতে জোয়ান থাকবো ইনশাআল্লাহ। দুনিয়াতে মানুষ জোয়ান হইতে চায়, যুবক থাকতে চায়, বাঁচতে চায়, কিন্তু এগুলো সব কোথায় আছে? জান্নাতে আছে। আল্লাহ আমাদেরকে সেখানে দান করুন, বলেন আমিন। আমরা এখানে সবাই মুসলমান, আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল ও করম। যদি একটা কালেমার একটা কথার উপর স্বীকারোক্তি দেই, আশা করা যায় আমরা ইনশাআল্লাহ জান্নাতে যাব ইনশাআল্লাহ। যে স্বীকারোক্তি আদম পয়গম্বর থেকে মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবী রাসূল দিয়ে গিয়েছেন, একই তাওহীদের বাণীর কথা সবক দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার স্বীকারোক্তি আদম যেমন দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলদের এই একটা বাণী ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মানুষেরা, তোমরা এই কালেমা পড়ো, এই সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তো বিনা হিসেবে তোমরা জান্নাতে যাবে।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। ঈমান ইহতিসাবের সাথে কেউ একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ও জান্নাতে যাবে। হ্যাঁ, এখন কথা হইল, এই কথাটা একটু মনে রাখেন, কি বলেছি? ঈমান ও ইহতিসাবের সাথে কেউ যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোথায় যাবে? জান্নাতে। এখন জান্নাতে যে যাবেন, তার মানে আপনি কালেমা পড়ছেন, আপনি ঈমানদার, জান্নাতে যাবেন। এখন গুনাহ যদি থাকে তাহলে তো জান্নাতে যাবেন ঠিকই, একদিন না একদিন একটু মার খেয়ে যেতে হবে। কি বলেন না? একটু মার খেয়ে যাওয়া লাগবে, কারণ গুনাহগারকে দিয়ে আল্লাহ জান্নাত ভরবে না, ওটা জাহান্নামী। কিন্তু ইমানদারদেরকে আল্লাহ যখন যখন সাময়িক সময়ের জন্য জাহান্নামে নিবে, তো ওইটাকে পবিত্র বানায়া জান্নাতে ঢুকাই দিবে। যেমন এই সাদা কাপড় একটু ময়লা লাগছে, বউ এটারে আছাড় টাছাড় দিয়া ধুইতেছে, আপনি সামনে যায় বললেন, কিরে গোলামের জি, টাকা কি তোর বাপে দেয়? এত জোরে জোরে আছাড় টাছাড় দিলে এটা যদি ছিঁড়ে, তাহলে আপনার বউ আর কি করলো, থাক আছাড় টাছাড়ও দেবো না, ধমক খাওয়ারও দরকার নেই, সাবানটা লাগায় এরকম এরকম করতেছে, আস্তে আস্তে রলা কিরে, পরের দিন ইস্তারি করে কাপড় পরবেন, এখন দেখেন এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, সব জায়গায় দাগ। কি বাবা কি ধুইলা গতকাল? আছাড় দিতে গেলাম নিষেধ করলাম, আদর করে ধুইলাম, এখন বকা দাও কেন? ধুইবা পরিষ্কার হবে না? আরে ডলা না দিলে কেমন পরিষ্কার হবে? এজন্য মহিলারা দেখবেন যদি কলপারের কাপড় ধোয় এমন করে বাইরে একটা আছাড় দেয়, নিচে রাখে, আবার উঠায়, আবার আছাড় দেয়। কেন? যাতে পরিষ্কার হয়। আচ্ছা, এই পরিষ্কারের জন্য আছাড় দেওয়াটা ভালো করছে না খারাপ করছে? অবশ্যই ভালো করছে। আছাড় না দিলে পরিষ্কার হইতো না। আল্লাহ পাক জাহান্নামে যদিও ইমানদারকে কিছুক্ষণের জন্য দিবে, ওটাকে আছাড় দিয়া ময়লা দূর করে জান্নাতের উপযোগী বানানোর জন্য দিবে, যাতে করে জান্নাতে যেতে পারে, না তো পারবে না। এই জন্য রাসূল বলেন, কেউ একবার ইমানের সঙ্গে পড়বে তো জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে কবে যাবে এটা তো বলে নেই। হয়তো দুই বছর পরে যাবে, দশ বছর পরে যাবে, এক লক্ষ বছর পরে যাবে, এক কোটি বছর পরে যাবে। এখন জান্নাতে যাওয়ার হাজারো পথ আছে। এই হাজারো পথের ভিতরে কোন পথে সরাসরি যাওয়া যায়, যেমন কেউ যদি শাহাদাত বরণ করে তো বিনা হিসেবে জান্নাতে হয়ে যায়, সাথে সাথে জান্নাতে হয়ে যায়, সাথে সাথে জান্নাতে হয়ে যায়। এটা একটা পথ। আপনাদের টাঙ্গাইলে আসার অনেক পথ আছে, এই কালিহাতীতে আসার। কেউ টঙ্গী হয়ে ঘুরে আসতে পারবে, কেউ সাভার দিয়ে আসতে পারবে, কেউ ময়মনসিংহ দিয়ে আসতে পারবে, এদিক দিয়ে জামালপুর দিয়ে যারা আছে এরাও আসতে পারবে। অর্থাৎ কারো যদি টাঙ্গাইল উদ্দেশ্য হয়, সে অনেকগুলো রাস্তা ব্যবহার করে এখানে আসতে পারবে। কারো হয়তো সময় বেশি লাগবে, কারো হয়তো কম লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একাত্মবাদের এই সবককে স্বীকার করে একটা আমল করে, একটা আমল করে, আল্লাহর নবী বলেন, এই যে দুনিয়া আর এই যে জান্নাত, মাঝখানে একটা পর্দা আছে, ও দুনিয়ার জমিন থেকে মৃত্যুর পর্দাটা ছিঁড়বে, সরাসরি জান্নাতে পড়বে। আমলটা বলবো, কথা কয় না। রাসূল আমল দিয়েছেন, হাজারো আমলের ভিতরে অন্যতম আমল। এটা পরে বলতেছি, খালি এতটুকু মাথায় রাখেন, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দেবে সে জান্নাতি হবে, কিন্তু কবে হবে এটা বলা যায় না। এখন যদি সরাসরি জান্নাতে যেতে চান তাহলে আরেকটা আমল নবী দিচ্ছেন, ওইটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। কি আল্লাহ পাক কোরআনে একটা আয়াত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, এ উবাই, বলো তো কোরআনের সবচাইতে দামি আয়াতটা কোনটা? সবচাইতে দামি আয়াতটা কোনটা? হযরত উবাই ইবনে কাব সহ সকল সাহাবা আজমাইনদের হালত ছিল আল্লাহ আল্লাহ রাসূলের উপরে বর্তায় দিতেন যে উনি জানে, ভালো জানে, রাসূল ভালো জানে, আল্লাহ ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না বলো, কোরআনের ভিতরে সবচাইতে দামি আয়াত কোনটা, ফজিলতপূর্ণ আয়াত কোনটা? উবাই ইবনে কাব বলেন, যেহেতু রাসূল দ্বিতীয়বার আমাকে প্রশ্ন করলেন, তা আমি একটু ফিকির করা শুরু করলাম কোন আয়াতটা হইতে পারে। তা আমি ফিকির করে করে আমার কাছে মনে হইল কোরআনের সূরা বাকারার আয়াতুল কুরসি যে আয়াতটা আছে, এই আয়াতটাই কোরআনের ভিতরে হয়তো সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে আমার খেয়াল মতে আয়াতুল কুরসিটা সবচেয়ে ফজিলতপূর্ণ দামি আয়াত। নবী উবাই ইবনে কাবের বুকে একটা থাপ্পড় দিলেন, সাব্বাস বলে না, সাব্বাস বেটা, এরকম করে একটা থাপ্পড় দেওয়া বললেন, আল্লাহ তোর এলেমে বরকত দিক, তুই যেটা বলছিস ও ভাই এটাই সত্য, আল্লাহর কোরআনের ভিতরে সবচাইতে দামি আয়াত, ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। কারণ এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজিলত বর্ণনা করেছেন। শুরুতে আল্লাহ পাক একত্ববাদের সবক দিয়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ সবকটা আল্লাহ পাক দিয়া দিলেন, তার মানে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই কথাটার স্বীকারোক্তি দেওয়ার জন্যই নবী আমাদেরকে বর্ণনা করে শিখাই দিলেন। আমার পয়গম্বর বারবার বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এ ঈমানদার, হে লোক সকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বান্দাদেরকে ডাক দেয়া বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এখানে মুমিন বলেন নাই, ইহুদি বলেন নাই, নাসারা বলেন নাই, তার মানে যে কোনো মানুষ যদি এই স্বীকারোক্তি দেয় আল্লাহ নবীর কথা অনুযায়ী ওই ব্যক্তিটা জমিনের মধ্যেও সফল, জান্নাতেও সফল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এমন একজন মালিক যেই মালিকের সঙ্গে কোনো ইলাহ নাই, যে আল্লাহ একজন রব যার সঙ্গে অন্য কোনো শরীক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন, জমিনের মধ্যে অন্য কোনো রব নাই। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আরে এই জমিনের মধ্যে কোন আল্লাহ যদি ডাবল হয়ে যেত, দুইজন হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাদাতা। এই আসমান জমিনের মালিক একজন না হয়ে দুইজন যদি হইতো, আসমান আর জমিন সব ধ্বংস হয়ে যেত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি রব দুইজন হইতো তাহলে জমিন টিকতো না, আসমান টিকতো না। একজন বলতো এখন সূর্য উঠবে, আরেকজন বলতো না এখন চন্দ্র উঠবে, লাগতো নি ব্যাস। এলাকার ভিতরে নেতা যদি ডাবল থাকে, বেশি হয়, তখন দেখবেন কর্মী কারো হয়ে কারে বানবে, প্যাচ লেগে যায়। আর নেতা যদি একজন হয়, সবাই তাকে মানার জন্য সহজ হয়ে যায়। রব যদি একজন হয়, গোটা দুনিয়া চলার জন্য সহজ হয়। আর রব যখন বেশি হয়ে যায় তখন দুনিয়া টিকত না। যার কারণে আল্লাহ পাক বলেন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসমান আর জমিনের নিচে যা কিছু আছে অথবা আসমানের জমিনে যিনি যা কিছু সৃষ্টি করেছেন তিনি একজন আল্লাহ। এটা ইহুদিরাও বিশ্বাস করে, নাসারাও বিশ্বাস করে, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাত বিশ্বাস করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, তোমরা যদি ইহুদি নাসারাদেরকে প্রশ্ন করো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। ইহুদি নাসারাকে যদি কেউ প্রশ্ন করে বলতো আসমান আর জমিনটা কে বানাইলো, এই সমস্ত কিছু কে সৃষ্টি করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান আর জমিন কে বানাইলো তাদেরকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লায়াকুলুন্নাল্লাহ। ওই ইহুদি নাসারা যারা আছে আসমান আর জমিন সৃষ্টি করার প্রশ্নের ক্ষেত্রে তারা বলবে এই সকল কিছু একমাত্র সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। কে কথা বলেন কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। এরে তাদেরকে যদি সৃষ্টি করা হয়, তাদেরকে সৃষ্টি করেছে কে? তারা বলবে কে? আল্লাহ। তার মানে এরাও জানে আল্লাহ একজন আছে সৃষ্টিকর্তা, আমরাও জানি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তারাও স্বীকার করে আল্লাহ সৃষ্টি করলেন, আমরাও স্বীকার করি আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু পার্থক্য কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাও বিশ্বাস করো আল্লাহ একজন আছে, তারাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে, কিন্তু তোমাদের বিশ্বাস তাদের বিশ্বাসের মধ্যে আসমান আর জমিন তফাৎ। আবার আল্লাহ পাক এই কারণে অন্য আয়াতের ভিতরে ডাক দিয়া বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন আল্লাহ। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিদেরকে যদি প্রশ্ন করা হয়, আরে ইহুদিরা বলে ওজাইর একজন নবী ছিলেন, যে নবীটা আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। বলেন তো ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর সন্তান, নাসারা বলে মাসিহ ঈসা হলো আল্লাহর সন্তান। ইহুদিরা আল্লাহর সঙ্গে সন্তান বানায় দেয়, নাসারাও আল্লাহর সন্তান একজনকে বানায় দেয়। আর আমরা মুসলমান যারা আছি অকপটে আমরা স্বীকার করি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা আমরা যারা এখানে বসবাস করতেছি বা এই মাহফিলের মধ্যে আছি, আল্লাহর কসম করে বললেও হার যাব না। আল্লাহর ঈমান মানতে যায়, আল্লাহকে এক রব মানতে যায়, যদি জীবন দেওয়া লাগে, জীবন একবার নয় কোটিবার দিতে হতো। এটা আমাদের ঈমান। আল্লাহ একজন তো একজন, আল্লাহর সামনে মাথা নত করব, দুনিয়ার কোন মানুষের সামনে মাথা নত করবো না। এটা হবে ঈমান। আল্লাহকে মানবেন, আমার নেতার পা চাটবেন, আল্লাহকে মানবেন, পীরের কদমে সেজদা দিবেন, এটা ঈমানদারের নামে ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। ভাইরা আমার, ইহুদিরা আল্লাহকে মানে আবার শরীক করে, নাসারা আল্লাহকে মানে শরীক করে, সবাই আল্লাহকে মানে আবার সূর্যকেও মানে, চন্দ্রের পূজা করে, মাটিকে সেজদা দেয়, গাছকে সেজদা দেয়, মূর্তি বানায় তারপরে সেজদা দেয়। আল্লাহ বলেন সব হলো কাফের মুশরিক। কিন্তু ইমানদার যারা, যারা আল্লাহকে মানবে, তারা আল্লাহ ছাড়া আর কারো শরীক করবে না আল্লাহর সাথে। এটাই হলো মুমিন। এই জন্য আল্লাহ শিখাইয়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আমরা যে রবকে রব মানি, এ রব দুর্বল না, এই রব দুর্বল না। কেমনে? আল্লাহ তার পরিচয় এখানে দিয়ে দিয়েছেন, আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি আল্লাহ, যিনি একক, ইনার গুণ হলো হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তার চির শক্তিশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন রব হিসেবে বলেন তো, আমাদের ঘুম দরকার আছে না? হ্যাঁ, আমরা ঘুমাই। যেমন আমরা যারা মাহফিল টাহফিল করে বেড়াই, এদের ঘুম একটু কম হয়, যার কারণে মেজাজটা একটু খিটখিটে থাকে। তো অনেক সময় রাত্রে ঘুমাইতে পারি, কখনো এক ঘন্টা ঘুম জুটে রাতে, কখনো জুটেও না, দিনের বেলা ঘুম হয়। তো কখনো দিনের বেলা ঘুমাইলেও দুই ঘন্টা এক ঘন্টা, কখনো তো এরকম গেছে একদিন দুই দিন তিন দিন চলে যায়, ঠিক মতো বিছানায় শোয়ার সুযোগ পাই না, যার কারণে একটু মেজাজ খিটখিটে থাকে, যে কোনো অল্প কথায় রাগ করাটা স্বাভাবিক হয়ে যায়। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন রব, তিনার কি কোনো ঘুম দরকার আছে? হ্যাঁ আছে। তন্দ্রা হয়?
আচ্ছা, যদি আল্লাহর ঘুম দরকার হইতো, এত ব্যস্ততার ভিতরে তো আল্লাহ ঘুমাইতে পারতো না, পারতো নি? কথা কয় না, পারতো? আরে ভাই, সারা দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, এ সব কিছুর পর আল্লাহর ঘুমানোর সময় তো। এখন যদি আল্লাহর ঘুম লাগতো আর যদি ঘুমটা ঠিক মতো না হইতো, আমরা যে অন্যায় করি ভাই, পিটায় আমাকে হতা যেত আল্লাহ রাগে। ঘুম তো হয় না, তা ঘুম যেহেতু হয় নাই, মালিকের তো মেজাজ টেজাজ গরম হওয়াটাই স্বাভাবিক, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বেটা রব এমন জন্যই মানলি যার কোনো ঘুম দরকার হয় না, ঘুম তো দূরের কথা, লা তাখুযুহু সিনা, বসে বসে উঙ্গায়ও না, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, তন্দ্রাও হয় না, তন্দ্রাও হয় না। আর আমরা কোন একটা জায়গায় বইলে একটু শেষ তন্দ্রাচ্ছন্ন হয়ে একটা বিশাল বড় এমপি মন্ত্রীও যদি এরকম তন্দ্রা হয়, দেখবেন ইজ্জত গেছে। তা সেখানে এত বড় কুদরতওয়ালা রব তন্দ্রাচ্ছন্ন হবে, এটা কি মানা যায়? এই জন্য আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এমন একজন মালিক আল্লাহ যে কোনদিন তন্দ্রাচ্ছন্ন দূরের কথা, ঘুম ঘুম তো দূরের কথা, তন্দ্রাও যায় না, ঝিমানিও হয় না। তিনি শক্তিশালী চিরঞ্জীব, এরকম না দেড় হাজার বছর আগে ছিল এখন নাই, বরং দেড় হাজার বছর আগে যেই মহিমায় তিনি উদ্ভাসিত ছিলেন আজও একই মহিমায় তিনি আছেন। সমস্যা কোথায়? দেড় হাজার বছর আগে যেই বান্দারা যেমন ইমানদার ছিল, দেড় হাজার বছর পরে আমাদের ইমান নাই বললেই চলে। যার কারণে দেড় হাজার বছর আগে, পাঁচশো বছর আগে, একশো বছর, এক হাজার বছর আগে ওই মালিক যাদেরকে যেইভাবে নিয়ামত দিয়েছেন, এখন আমাদেরকে দেন না, কেমনে দিবে? আমরা তো তার গোলা তার গোলামি কিভাবে করে করে এটাই জানি না, তার গোলামি কিভাবে করতে হয় এটাই জানি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একজন রবের গোলামি করো যেই রব কোনোদিন ঘুম তো দূরের কথা, তন্দ্রাও যায় না, ঝিমানিও হয় না। তিনি শক্তিশালী, এমন শক্তিশালী যিনি চিরঞ্জীব, তার কোনো শক্তির দুর্বলতা নেই। চিরঞ্জীব সবকিছু জানে, সবকিছু বুঝে, সবকিছু করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাইয়ুল কাইয়ুম নামটা অনেক দামি। কোন ইমানদার বান্দা যদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বলে ডাক দেয়, আমার আল্লাহ হাইয়ুল কাইয়ুম নামের উসিলায় বান্দার সব মনের নেক মাকাসাদ পূরণ করে দেয়। এই নামটার কারণে ইসমে আযম রাসূল বলেন, এটা ইসমে আযম। আল্লাহর নবী অন্য হাদিসের ভিতরে বর্ণনা করে, আয়াতুল কুরসি এমন ফজিলতপূর্ণ আয়াত, কোরআনের ভিতরে সবচাইতে উঁচু শিখরে যে সূরা সেটা হলো বাকারা, আর বাকারার মধ্যে সবচাইতে উচ্চ আসন যে আয়াতটা আছে সেটাই হলো আয়াতুল কুরসি। শুধু তাই নয়, এটা এমন একটা দামি আয়াত, নবী বলেন এই আয়াতের একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। সুবহানাল্লাহ।
নবী বলেন, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসি তার জিহ্বার ঠোঁট দিয়া আল্লাহর আরশের নিচে বসে বসে আল্লাহর কুদরতি কদমের সেজদায় পড়ে পড়ে আল্লাহর জিকির আদায় করে।